মানুষের কল্যাণ সাত দাবিতেই জামাতের দুর্বার সংগ্রাম অলিগলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই মানুষের চলছে দুর্বার সংগ্রাম গলি রাজপথ মেঠোপথ প্রান্তরে চলছেই চলবেই অবিরাম জাতীয় নির্বাচনের আগে রে ভাই লেভেল প্লে তো চাই জাতীয় নির্বাচনের আগে রে ভাই তো জুলাই সহ সকল গণ হত্যার চাইনিরপেক্ষ বিশ্বমানের বিচার মৌলিক সংস্কার ছাড়াও ভাই আমরা না নেব না বিশ্রাম মানুষের কল্যাণ সাত জামাতের দরবার জামাতের দুর্বার গলি রাজপথ প্রান্তরে চলছে চলবে অবিরাম সংগ্রাম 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 সংগ্রাম